সাফাই কর্মীদের পর এবার Durgapur নগর নিগমের স্বাস্থ্যকর্মীরা বেতন বৃদ্ধি সহ নানা দাবিতে সরব হলেন। Durgapur নগর নিগমের সামনে এদিন বিক্ষোভে সামিল হলেন তারা। দাবি পূরণ না হলে স্বেচ্ছায় মৃত্যুর আবেদনও রাখলেন বিক্ষোভরত স্বাস্থ্যকর্মীরা। তাদের অভিযোগ, অন্যান্য নগর নিগমে স্বাস্থ্যকর্মীদের পিএফ সহ একাধিক সুযোগ সুবিধা দেওয়া হয়, কিন্তু Durgapur নগর নিগম কর্তৃপক্ষ স্বাস্থ্যকর্মীদের সেই সুযোগ সুবিধা থেকে বঞ্চিত করছে। করোনা পরিস্থিতিতে তারা যেভাবে করোনা আক্রান্তদের পাশে দাঁড়িয়ে কাজ করেছেন, এরপরও তাদের বেতন বৃদ্ধি হয়নি বলে অভিযোগ বিক্ষোভরত স্বাস্থ্যকর্মীদের। অবিলম্বে বেতন বৃদ্ধি, পিএফ ইএসআই প্রদান সহ নানা দাবি দাওয়া না মেনে নেওয়া হলে বৃহত্তর আন্দোলনের পথে হাঁটার হুঁশিয়ারি দিয়েছেন স্বাস্থ্যকর্মীরা। অন্যান্য পৌরসভা নিজস্ব ফান্ড থেকেও টাকা দেয়, প্রত্যেক পৌরসভা দিলেও Durgapur নগর নিগম কর্তৃপক্ষ তা দিচ্ছে না। কেন দিচ্ছে না, এই প্রশ্ন তুলে এদিন সরব হন বিক্ষোভরত স্বাস্থ্যকর্মীরা। লাগাতার কর্মবিরতিতে যাওয়ারও হুঁশিয়ারি দিলেন তারা। কর্মসূচির নেতৃত্বে ছিলেন পশ্চিমবঙ্গ পৌর স্বাস্থ্য কর্মী ইউনিয়নের জয়েন্ট সেক্রেটারি কেকা পাল। তিনি ঠিক কি জানালেন শুনে নেব।
পৌরসভার থেকে কোনো রকম কোনো সহযোগিতা পাই না, কোনো সহানুভূতি পাই না এবং আমাদেরকে ভীষণ রকমভাবে খাটতে হয়, তার কোনো বেনিফিটও আমরা পাচ্ছি না। অন্যান্য পৌরসভা নিজস্ব ফান্ড থেকে টাকা দেয়, পাশে আসানসোল তারা পৌরসভার ফান্ড থেকে 500 টাকা করে মেয়েদেরকে দেওয়া হয়, কিন্তু প্রতিটা পৌরসভা দিচ্ছে, আমাদের Durgapur আমাদের দিতে পারে না। আমরা দীর্ঘদিন ধরে দাবি করেছিলাম যে আমাদের তো বেতনটা জাস্ট আমরা বেতন বলা চলে না, এটা অনারিয়াম পাই 3125 টাকা থেকে শুরু, এবং অ্যাটেন্ডাররা আরও কম পায়। এফটিএস এর 3368 টাকা ছিল, সেটা নয়, ওগুলো সামান্য কিছু বৃদ্ধি হয়েছে। কিন্তু আমরা বলেছিলাম যে আমাদের প্রত্যেকটা পৌরসভা যেমন ফান্ড থেকে একটা সহযোগিতা করে, তা আমাদেরও একটা করা হোক। আজ পর্যন্ত ওনারা মানেননি। আমরা 2011 সাল থেকে পিএফ ইএসআই দাবি করে আসছি, ওনারা মানেননি।
কারা মানেননি?
মাননীয় মেয়র বা Durgapur কর্পোরেশন মানছে না, বলছে আমরা করতে পারবো না। আমরা বারবার বলছি সব পৌরসভা যখন পিএফ দিতে পারছে, ইএসআই দিতে পারছে, পেনশন দিতে পারছে, তাহলে আপনারা কেন দিতে পারবেন না? ওনারা বলছেন দিতে পারবো না। আমরা
আপনারা কি এর জন্য কোনো স্মারকলিপি বা ডেপুটেশন করেছেন?
অন্তত 15 বার দেওয়া হয়েছে 2011 সাল থেকে আজ পর্যন্ত।
ডেলি news আপডেটের জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল, ফলো করুন আমাদের Facebook পেজ।